নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন করব। আজকের ক্লাসে আলোচনা করব মধ্যযুগের ভারত, বিজয়নগর, বাহমনী ও মারাঠা সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Krishnadeva Raya, option B Harihar O Bukka, option C Deva Raya, option D Saluva Narasimha. তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি হরিহর ও বুক্কা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্কা বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে এখান থেকে তোমার এই সালটা খুবই ইম্পর্টেন্ট যে বিজয়নগর সাম্রাজ্য কত সালে স্থাপন করা হয়। পরবর্তী প্রশ্ন, বাহমনী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Mahmud Gawa, option B Muhammad Adil Shah, option C Hasan Gangu, option D Yusuf Adil Shah. সঠিক উত্তর অপশন সি হাসান গাঙ্গু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তিনি আলাউদ্দিন হাসান বাহমন শাহ নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরের কোন রাজাকে অন্ধ্রভোজ বলা হয়? Option A Harihar, option B Bukka, option C দ্বিতীয় দেবরায়, অপশন ডি কৃষ্ণদেব রায়। সঠিক উত্তর অপশন ডি কৃষ্ণদেব রায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতার জন্য তাকে অন্ধ্রভোজ বলা হতো। পরবর্তী প্রশ্ন, ছত্রপতি শিবাজির রাজ্যাভিষেক কোথায় হয়েছিল? অপশন এ তোরনার দুর্গ, অপশন বি রায়গড় দুর্গ, অপশন সি পুরন্দর দুর্গ, অপশন ডি সিংহগড় দুর্গ। সঠিক উত্তর অপশন বি রায়গড় দুর্গ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1674 সালে শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল। পরবর্তী প্রশ্ন, অষ্টপ্রধান নামক মন্ত্রিসভা কার ছিল? Option A Akbar, option B Shivaji, option C Krishnadeva Raya, option D Bahadur Shah. সঠিক উত্তর অপশন বি শিবাজি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অষ্টপ্রধান ছিল মারাঠা প্রশাসনের 8 জন মন্ত্রী পরিষদ। পরবর্তী প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1526, option B 1556, option C 1565, option D 1600 সালে।
সঠিক উত্তর অপশন সি 1565 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই যুদ্ধে বিজয়নগর সাম্রাজ্য পরাজিত হয়। পরবর্তী প্রশ্ন, চৌথ ও সরদেশমুখী কর প্রবর্তন করেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Peshwa, option B Balaji Vishwanath, option C Shivaji, option D Bajirao. সঠিক উত্তর অপশন সি শিবাজি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মারাঠা রাজস্ব ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ ছিল এই কর। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখা যায়? Option A Badami, option B Bijapur, option C Hampi, option D Golconda. সঠিক উত্তর অপশন সি হাম্পি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হাম্পি বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পরবর্তী প্রশ্ন, পুরন্দর সন্ধি 1665 সালে হয়েছিল, তা কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? অপশন এ শিবাজি ও আওরঙ্গজেব, অপশন বি শিবাজি ও রাজা জয়সিংহ, অপশন সি শিবাজি ও শায়েস্তা খাঁ, অপশন ডি শিবাজি ও শাহজাহান। সঠিক উত্তর অপশন বি শিবাজি ও রাজা জয়সিংহের মধ্যে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রাজা জয়সিংহ ছিলেন মুঘল সেনাপতি। পরবর্তী প্রশ্ন, আমুক্ত মাল্যদা গ্রন্থটি কে রচনা করেন? অপশন এ দ্বিতীয় Devaraya, option B Tenali Ram, option C Krishnadeva Raya, option D Vidyaranya. সঠিক উত্তর অপশন সি কৃষ্ণদেব রায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি তেলেগু ভাষায় রচিত সাহিত্যকর্ম। পরবর্তী প্রশ্ন, শিবাজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? Option A Tukaram, option B Eknath, option C Samarth Ramdas, option D Namdev. সঠিক উত্তর অপশন সি সমর্থ রামদাস। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তিনি শিবাজির নৈতিক ও আধ্যাত্মিক পথপ্রদর্শক ছিলেন। পরবর্তী প্রশ্ন, বিজাপুরের গোলগম্বুজ কে নির্মাণ করেন? Option A Yusuf Adil Shah, option B Ibrahim Adil Shah, option C Muhammad Adil Shah, option D Ali Adil Shah. সঠিক উত্তর অপশন সি মুহাম্মদ আদিল শাহ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গোলগম্বুজ বিশ্বের অন্যতম বৃহৎ গম্বুজ। পরবর্তী প্রশ্ন, আব্দুর রাজ্জাক বিজয়নগরে কার শাসনকালে এসেছিলেন? Option A Krishnadeva Raya, option B প্রথম দেবরায়, অপশন সি দ্বিতীয় দেবরায়, অপশন ডি শালুব নরসিংহ।
সঠিক উত্তর অপশন সি দ্বিতীয় দেবরায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
আব্দুর রাজ্জাক ছিলেন পারস্যের পর্যটক।
পরবর্তী প্রশ্ন, শিবাজি আফজল খাঁকে কোন অস্ত্র দিয়ে হত্যা করেন? অপশন এ তলোয়ার, অপশন বি বর্ষা, অপশন সি বাগনখ, অপশন ডি ছুরি। সঠিক উত্তর অপশন সি বাগনখ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাগনখ এটি একটি লুকোনো ধারালো অস্ত্র, তোমরা পাশের ছবিটা দেখতে পাচ্ছ। পরবর্তী প্রশ্ন, মারাঠা প্রশাসনে পেশোয়া বলতে কি বোঝাতো? অপশন এ সেনাপতি,
অপশন বি প্রধানমন্ত্রী,
অপশন সি বিচারপতি, অপশন ডি রাজস্ব মন্ত্রী। সঠিক উত্তর অপশন বি প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, বাহমনী সাম্রাজ্যের প্রথম রাজধানী কোথায় ছিল? Option A Bijapur, option B Bidar, option C Gulbarga, option D Golconda. সঠিক উত্তর অপশন সি গুলবার্গা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
গুলবার্গার পুরনো নাম ছিল আহসানাবাদ।
পরবর্তী প্রশ্ন, বিজয়নগরের বিখ্যাত বিঠলস্বামী মন্দির কে নির্মাণ করেন? Option A Harihar, option B Bukka, option C Krishnadevaraya, option D Devaraya. সঠিক উত্তর অপশন সি কৃষ্ণদেবরায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই মন্দিরটি তার পাথরের রথের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, শিবাজির নৌবাহিনীর প্রধান কেন্দ্র কোথায় ছিল? Option A Mumbai, option B Surat, option C Colaba, option D Goa. সঠিক উত্তর অপশন সি কোলাবা। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর ও বাহমনী সাম্রাজ্যের বিবাদের প্রধান কারণ ছিল? অপশন এ ধর্মীয় বিরোধ, অপশন বি বাণিজ্য পথ, option C Raichur Doab, option D সমুদ্র বন্দর। সঠিক উত্তর অপশন সি রায়চুর দোয়াব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর মধ্যবর্তী উর্বর অঞ্চল ছিল। পরবর্তী প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? Option A Shivaji, option B Bajirao, option C Balaji Vishwanath, option D Madhavrao. সঠিক উত্তর অপশন সি বালাজি বিশ্বনাথকে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তিনি পেশোয়া পদকে অত্যন্ত শক্তিশালী করেন। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে প্রতিষ্ঠিত হয়েছিল? Option A Godavari, option B Krishna, option C Kaveri, option D Tungabhadra.
সঠিক উত্তর অপশন ডি তুঙ্গভদ্রা। পরবর্তী প্রশ্ন, শিবাজির অভিভাবক ও প্রাথমিক শিক্ষক কে ছিলেন? Option A Samarth Ramdas, option B Dadaji Kondadev, option C Shahaji Bhosle, option D Bajirao. সঠিক উত্তর অপশন বি দাদাজি কোন্ডদেব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তিনি শিবাজির প্রশাসনিক শিক্ষা দেন। পরবর্তী প্রশ্ন, মাহমুদ গাওয়া কোন সাম্রাজ্যের বিখ্যাত প্রধানমন্ত্রী ছিলেন? Option A Vijayanagar, option B Bahmani, option C Mughal, option D Maratha. সঠিক উত্তর অপশন বি বাহমনী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তিনি শিক্ষাবিদ ও সংস্কারক হিসেবেও পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, শিবাজি কত সালে ছত্রপতি উপাধি গ্রহণ করেন? অপশন এ 1665 সালে, অপশন বি 1670 সালে, অপশন সি 1674 সালে, অপশন ডি 1680 সালে। সঠিক উত্তর অপশন সি 1674 সালে। পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, শিবাজির যুদ্ধ পদ্ধতির নাম কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের জন্য থাকছে। অপশন এ সম্মুখ যুদ্ধ, অপশন বি নৌযুদ্ধ, অপশন সি গেরিলা যুদ্ধ, অপশন ডি দুর্গযুদ্ধ। তো এই ছিল তোমাদের জন্য ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। আর এই ক্লাসের পিডিএফের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে।